গ্রামের নারী উদ্যোক্তারা চাল কুমড়া ও মাস কলাই দিয়ে তৈরি করছে বড়া, আর এগুলো তারা দেশ ও বিদেশে বিক্রি করে হচ্ছে স্বাবলম্বী।
এখান থেকে যে আপনার এই বড়ির ডালির আর কি কলই নিচ্ছে, নিয়ে আপনার এইখানে ফেটানোর পরে যখন একদম সাদা হয়ে যাবে আর কি, ফেনা ফেনা মানে হাতে বোঝা যাবে, তখন আমরা ওই জায়গায় নিয়ে আর কি বড়ি কাটি। মানে হাত দিয়ে ফেটালে যে যে কালার দেখতেছেন এরপরে এরকম যখন এরকম ঘুটা দেবো আস্তে আস্তে দেখবেন সাদা হয়ে যাবে।
কতক্ষণ ধরে এভাবে ঘুরবেন?
আপনারা পনেরো বিশ মিনিট ধরে আমরা এরকম করি। ফেটানো শেষ, এখন আমরা বড়ি কাটার জন্য নিয়ে যাচ্ছি, ওইখানে তৈরি করব।
তৈরি করেন।
এই যে ফেটানো শেষ, এখন আমরা তৈরি করতেছি।
আপনারা কোন সময় এই বড়ি দেওয়া আরম্ভ করেন?
আপনার কার্তিক মাস থেকে ফাল্গুন চৈত্র মাস পর্যন্ত প্রায় পাঁচ ছয় মাস আমরা এই বড়ি দিই, মানে শীতকাল ভরে।
এগুলোকে আপনারা বাড়িতে ব্যবহার করেন নাকি বিক্রি করে থাকেন?
এগুলো আমরা বিক্রি করি, আবার নিজেরা খাই,
কোন নিয়মে আপনারা এগুলো বিক্রি করে থাকেন?
কেজি হিসাবে বিক্রি করি।
কয় টাকা দরে বিক্রি করেন এগুলো?
আমরা এগুলো চারশো পাঁচশো এরকম বিক্রি করি।
এগুলো কি আপনাদের স্থানীয় বাজারে বিক্রি করেন নাকি অন্য জায়গাও বিক্রি করে থাকেন?
আমরা স্থানীয় বাজারেও দিই, আবার খুলনা দৌলতপুর ও জায়গাও দিই, মানে বাইরেও দিই, আবার স্থানীয় জায়গায়ও দিই।
কত বছর ধরে আপনারা এই কাজগুলো করে থাকেন এখানে?
আমরা এক একজনের অন্তত পনেরো বিশ বছর ধরে দিচ্ছি।
এখানে কি কি ব্যবহার করছেন?
এখানে আপনার হলো এই যে বড়ি দিয়া যে ডাল আর কি, ঠিকরি ডাল, মাসকলই যারে বলে, ওই দিয়ে এর মধ্যে কুমড়ো আর কি মিক্সড করে চাল কুমড়ো, তাই দিয়ে আমরা বড়ি দিই।
হ্যাঁ,
আবার অনেকে আপনার এই কচু দিয়েও বড়ি দিতে খাতি পছন্দ করে, বিশেষ করে কুমড়োটাই চলে বেশি।
আপনাদের এটাও তো একটা ব্যবসা, তো এখানে কতটা স্বাবলম্বী হতে পারছেন আপনারা?
হ্যাঁ, ছেলে মেয়েদের খরচ চালায় আমাদের মহিলাদের একটু হাত খরচ টরচ হয়, হয় না হলে কি এত কষ্ট করি? তেলে দিয়ে মাছ যেমন ভাজেন ওরকম ভাজবেন, মাছ যেমন তরকারিতে ছেড়ে দেন বড়ি ওইভাবে ছেড়ে দেবেন, দেখবেন ফুলে এরকম একটা একটা হয়ে যাবে। হাতে কি স্বাদ, এ যা দেখতেছেন এ ডবল হয়ে যায় ফুলে তরকারিতে দেওয়ার পরে।
আপনাদের এই মহল্লায় কতজন মহিলারা এই কাজগুলো আপনারা করে থাকেন?
আমরা অনেক আছি, আপনার অন্তত নিম্নপক্ষে আমাদের এইটুকুই আছে অন্তত পঞ্চাশ ষাট জনের উপরে বড়ি। আসলে কি আমাকে বড়িটা বিখ্যাত আছে আপনার দক্ষিণবঙ্গের জন্য, খুলনা, যশোর, তারপরে আপনার সাতক্ষীরা, বাগেরহাট, এই লাইনে এই বড়িগুলো বেশি চলে।
আপনারা এগুলো কি অনলাইনেও বিক্রি করেন?
হ্যাঁ করি।
কেউ যদি আপনাদের কাছ থেকে এই বড়ি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ,
নাম্বারটা বলুন।
zero one seven one two four four eight four five two.